এখানেই তৈরি হয়, এখান থেকেই গরম গরম আপনারা এটা নিতে পারতেছেন।
পায়েসের বাটি চল্লিশ টাকা আছে, ষাট টাকা আছে, যে যতটুকু নিতে পারে।
এই পাশে আবার এই যে কি জানি থুইয়ে দিয়েছে, চমৎকার দেখা যায় ঘরটা। প্রিয় গাইস আসসালামু আলাইকুম। আজকে চললেইছি মগো কলাপাড়ায়, দেখা যায় তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ। এই যে এই পাশে মোটামুটি কায়দায় অনুষ্ঠান শুরু হয়ে গেছে কলাপাড়ায়। তো আজকে শুরু হয়েছে অনুষ্ঠানটা, চলবে বিশ দিন ব্যাপী। এই আজকে শুরু রইতে মেলার মধ্যে এখন ঢুককে কি কি দেখবো, কি কি আছে সবকিছু আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই কলাপাড়াবাসী ভিডিওটা শেয়ার করে সারা বাংলাদেশের মানুষকে এই অনুষ্ঠানের সৌন্দর্য উপভোগ করার সুযোগ করিয়ে দেবেন। যাই হোক, ভিতরের দিক প্রবেশ করি।
ঢুকেই দেখা যায় হাতের ডাইন পাশে দেখতেছি এই রকমের প্লাস্টিক আইটেমের সবকিছু বাসাবাড়ির প্রয়োজনীয় হগল কিছু পাওয়া যাইবে এখানে। আবার এখানে কত সুন্দর সুন্দর রং বেরঙের দেখা যায় ফুল, যেগুলো আসলে বাসাবাড়িতে সাজাই রাখা যায় দেখার মতো, অসাধারণ চমৎকার। এগুলো আই দেখতেছি কসমেটিকের দোকান টোহানও মোটামুটি কায়দায় আছে। হ্যাঁ আমি অবাক হয়ে গেছি যে এই ঠান্ডার মধ্যে শীতকালে দেখা যায় রোমবার আইসক্রিম ঠান্ডা এগুলা কেডা খায়, আমি একটু হ্যাগো দেখতে চাই। ও মা, এই পাশেই দেখতে আছি বিশাল কোলবালিশের নাহান বড় বড় কয়েকখান দেখা যায় কদু। মাতার এখানে যে দুগ্গ দলতে দেখতে আছেন এই দুগ্গ বলে আবার মূলা, গোল মূলা। ও মা, শীতকালে মূলা খাওয়া যাইবে না, আবার ঝামেলা আছে, খাতা গরম হয়ে যাইবে।
এখন যে এই জায়গাটার মধ্যে দাঁড়াইয়েছি এখানে জন্মের পরিমাণে খাওয়ন, যে আসলে কি কি খাওয়ন পাওয়া যায় একটু শোনার চেষ্টা করি। এখানে কি কি পাওয়া যায়?
অসংখ্য ধন্যবাদ Kala Vai। আমরা ইয়ো থার্ড টিম, আমরা খুব সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে চেষ্টা করেছি তারুণ্যর উৎসব দুই হাজার পঁচিশ উৎসবে আমরা সুন্দরভাবে পিঠা উঠিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আজকে পাটিসাপটা পিঠা উঠাইছি, তারপরে চিকেন চাউমিন উঠাইছি, তারপরে নারিকেল পাকন বানাইছি। আপু যদি একটু বলতেন।
নারিকেল পাকন চল্লিশ টাকা, পাটিসাপটা চল্লিশ টাকা, চাউমিন প্লেট পঞ্চাশ টাকা, নাগেট চল্লিশ টাকা, তো চিকেন ফ্রাই আছে আশি টাকা, বার্গার একশো টাকা, পায়েসের বাটি চল্লিশ টাকা আছে, ষাট টাকা আছে, যে যতটুকু নিতে পারে।
তারুণ্য মেলায় আমাদের স্টলটি হচ্ছে একদম তারুণ্য মেলা গেট থেকে ঢুকে হাতের ডান পাশে তেঁতুল গাছের ঠিক নিচে।
তো এখানে মূলত বাসা বাড়ি দেখা যায় অনেক কিছুই পাওয়া যায়, পিঠা আইটেম থেকে শুরু করে অনেক কিছু দেখতেছি। তো কি কি পাওয়া যায় একটু আপুর কাছ থেকে আমরা শুনি। এখানে কি কি আছে?
আসসালামু আলাইকুম, আমি উদ্যোক্তা, কাজ করছি হোমমেড খাবার নিয়ে। বিভিন্ন ধরনের পিঠা, আচার, ডেজার্ট আইটেম আছে আমার এখানে। আর বিশেষ করে শীতকালের বিশেষ আকর্ষণ হচ্ছে হাঁসের গোশ এবং চালের রুটি, যেটা আমরা কম বেশি সবাই পছন্দ করি। আপনারা এটা সেখানে এখানেই তৈরি হয়, এখান থেকেই গরম গরম আপনারা এটা নিতে পারতেছেন। এছাড়াও বিভিন্ন ধরনের পিঠা আছে, যেমন বরিশালের বিখ্যাত পিঠা যেটা হচ্ছে দুধ পাক্কন। আহ এটাকে অনেকে বরিশালে জামাই পিঠাও বলে, যে নতুন জামাই আসলে এটা খেতে দেওয়া হয়, এজন্য এটা একটা বিশেষ পিঠা বরিশালের। এবং এখানে যেটা আছে সেটা এটা যে সতীন মোচর, তার দেড়শো বছর আহ পুরনো একটা পিঠা এটা।
এই পিঠাটা। এছাড়াও আরো বিভিন্ন ধরনের আহ, পিঠা আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও নাড়ু আছে, যেমন এটা হবে ঝাল, এটা আছে মিষ্টি। এবং যেহেতু এই খাবারগুলো সবই হোমমেড, স্বাস্থ্যসম্মত এবং গুণগত মানসম্মত খাবার, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, খেতে পারেন।
মূল হচ্ছে ভিডিওটা আসলে বড় হয়ে যাবে, এখানে তো অনেকগুলো আছে যেগুলো যদি একটা একটা বলতে গেলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে অনেকে হয়তো দেখতে বিরক্ত বোধ করবেন। তো আপনার এখানে আসলে সরাসরি দেখতে পারবেন, কিনে নিয়ে বাসার জন্য নিয়ে যেতে পারবেন, চাইলে এখানে বসে খেয়েও যেতে পারবেন। বরাবর মেলার মধ্যে যেগুলো তাই সেগুলো তো আছেই, ওই পাশে নৌকা, তারপর দেখা যায় এই পাশে বাচ্চাগুলোকে বিভিন্ন ধরনের খেলার আইটেম, এই যে নাগরদোলা হইতে শুরু করিয়া এই বাচ্চারা যে ঘোরন ফোরন দিতে পারে, এইরকমের অনেক কিছু আর কি যেগুলো মেলায় থাকে। ওগুলো আবার গান চলে জন্মের মতো, যার কারণে দেখা যায় হ্যাঁ কথাও কইতে পারতে আসি না। এই পাশে বাচ্চাগুলোকে বিনোদনের লেগে যা যা দরকার একটা মেলার মধ্যে যা যা থাকে সবকিছুই কিন্তু এখানে আছে। হয়তো এই গানের লেগে সবকিছু দেখা যায়, কথা কই সুন্দরভাবে বুঝতে পারতে আসি না। যাক আমরা সামনে কি আছে একটু দেখার চেষ্টা করি। বর্তমানে আইসি হইলে আচার ভর্তি, এখানে জন্মের মতো আচার দেখা যায়, মাতারিয়ে গো খাওয়ানে খুলে আবার দেখা যায় এটার কয় কি কাগজ দিয়ে দিয়েছে তো, যার কারণে সবকিছু চাইলেই দেখাইতে পারতে আসি না। এই ভিআইপি ভিআইপি আচার, বিভিন্ন ধরনের আচার দেখা যায়, যে কয় প্রকারের লাগে সব দেখা যায় এর মধ্যে পাওয়া যাইবে। আইয়ে জন্মের মতো খালি খাইবেন আর খাইবেন।
ঘুরতে ঘুরতে মাঠের অন্য প্রান্তে চলে এলাম, আইয়ে দেখি এই পাশে যত দোকানপাট আছে এগুলো সব কসমেটিকের আইটেম। এছাড়াও বাসাবাড়ির স্টিলের, প্লাস্টিকের, মাটির যে কোনো জিনিস পেতে এখান থেকে কিনে নিতে পারবেন। খবরদার মেলার মধ্যে যারাই আইতেছেন ঠেলা খাওয়ার ধান্দা করে আইবেন, অবশ্যই কিছু কেনাকাটার করতে আইবেন। মন নাহান দেখা যায় খালি ভিডিও করতে আইয়েন না, মুই রোমবাড়াও কিনি না, খালি ভিডিও করে আম্মেগো দেখাই, আম্মেরা আইয়ে কিন্তু কিনেন। মুই তো কিনতে আই না, মুই তো আম্মেগো লগিয়ে দেখা যায় দেখানোর লগিয়ে আই, আম্মেগো লগিয়ে ভিডিও করি। মোর রোমবার মায়ও নাই যে মুই কিনে দেখা যায় এরকমের সুন্দর সুন্দর চুড়িগুলা হ্যাঁ গো দিতে পারমু। যদি কেউ থাকতে আজকে দেখা যায় সুন্দরী রমণী, তাহার জন্য এইরকমের সুন্দর সুন্দর চুড়ি হইতে শুরু করে কসমেটিক দেখা যায় হাজার হাজার টাকার গিফট হেয়ার পকেটে চলিয়ে যায়। তো এক মাথার দিয়ে অনেক কিছু দেখাইলাম, এখন একটু বেড়া কথা না দেখাইলে কেমন হয়। হেলে গিয়ে চলিয়ে এলাম এই পাশে চশমা ঘড়ির দোকানে চমৎকার আইটেম আছে এইখানে। এগুলোর দামই জিগিয়ে নিয়ে ডরের সুটে দাম মনে হয় একটু বেশি, টাহাও বেমালা লাগবে। হেলে হেলে গিয়ে সংক্ষেপে ভিডিও করিয়ে চলিয়েছি। যাই হোক অনেক কিছু দেখাইতে আছি, মেলার মধ্যে আইলে আরো অনেক কিছু দেখতে পারবেন। তবে মেলা তো শুরু, অনেক কিছুই দেখা যায়, এখনো ওইভাবে দেখান যাইতে আছে না, অনেক দোকান এখনো খালি, অনেক স্টল খালি। আপনারা চাইলে দুই একদিন পরে আইতে পারেন, হেলে দেখা যায় সবগুলো দোকানপাট সুন্দরভাবে বইবে, অনুষ্ঠানটা তখন জাঁকজমক বেশি হইবে।
কদুর যাহা রাস্তার ধারে সবজি চাষ প্রযুক্তি, এপাশে আবার দেখা যায় এই যে গাছপালা, ড্রাগন আর কি যা আছে আছে সব মিলেই ঝিলেই।
জাপানি রঙিন মরিচের চারা একটি গাছে পাঁচ রঙের, একটা গাছে বলে পাঁচ ধরনের মরিচ হইবে আর কি। এই যে লেগিয়া। এই পাশে আবার এই যে কি জানি থুইয়ে দিয়েছে, চমৎকার দেখা যায় ঘরটা। রাস্তাটা দেখে কিন্তু একসের কেরাস খাই গেছে। এটা আবার বাগান মনে হয়, যাই হোক। এই যে বিশাল বিশাল এই পাশে আবার মূলো, এত বড় মূলো কেউ দেখছেন? দেখলে একটু কমেন্ট করিয়ে জানাই। এটা বেশি বড় না, মানে মূলগুলোর একটা সাইজ দেখেন মোটামুটি কে দেয় এই মানে আধ মন এক মন হইবে হ্যাঁ মূলো পেরায় আর কি।
সম্পূর্ণ দোকানপাট বইলে মানুষজন যখন বেশি আইবে অবশ্যই আবারও একটা ভিডিও আপনাদেরকে দেব। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, দেখা হবে আবারও সামনের ভিডিওটায়।